কেমন কি থাকে?
কোমরে কি থাকে? ফাটা লুঙ্গি, ফাটা লুঙ্গি, ফাটা লুঙ্গি, ফাটা লুঙ্গি, ফাটা লুঙ্গি, ফাটা।
লুঙ্গি নাকি ফাটা হয়? বুড়ির মাথা দেখো পুরো ছাতা হয়ে গেছে। আরে মাসি, ফাটা লুঙ্গি কি বলো? ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া লুঙ্গি।
একটা কথা বলতে পারবে না, খালি কীর্তন করতে চলে আসবে। মায়েরা মাথায় কি থাকে? জং ধরা গামছা, জং ধরা গামছা, জং ধরা গামছা।
জং ধরা নয় মাসি, বলো ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা।
কাল থেকে একবার আসবে না গান। একটা কথা বলতে পারবে না, খালি বলে জল জল বল। সত্যি ভালো লাগে না। খালি এটা আবার কি?
এটা সঙ্গে করে এনেছে ভাঙা নৌকো।
ভাঙানো।
মাসি আসে আমাদের কাছে ও ললিতা, মাসি আসে আমাদের কাছে ও ললিতা, মাসি আসে আমাদের কাছে ও ললিতা, মাসি আসে আমাদের কাছে।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ও আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ও আবার নতুন করে ভুলে যাওয়া ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
হরি বল, হরি বল। ছড়া মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ফেলে দিয়ে,
ঝরা মালা বুকে তুলে স্মৃতির সুরভি ফেলে দিয়ে
ঝরামালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ফেলে দিয়ে
ঝরামালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ফেলে দিয়ে
ফাগুনের গান মনে রেখো না,
হারানো স্বপন চোখে কোনা, ও গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না। হারানো স্বপন চোখে কোনা,
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
আচ্ছা মায়েরা, সত্যি করে একটা কথা বলুন তো, আপনাদের কি মাসি ছাড়া কি চলে না?
একদম।
হ্যাঁ চলে না? না কি ঢঙ্গের কথা বাবা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রাধে, ওগো ললিতা, এত ডাকাডাকি কিসে?
বলো মাসি, এত ডাকাডাকি কেন করছিলাম জানো মাসি?
বলো বলো বলো।
এক নম্বর পয়েন্ট হলো, এই নদীর ঘাটে আমরা তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর দু নম্বর পয়েন্ট হলো, আমরা যে ঘাটে পারাপার হব সে ঘাটে কে যেন একজন এসেছে।
হব, এই দেখো। আচ্ছা মায়েরা, এতক্ষণ আমরা কাকে ডেকেছিলাম?
নাবিককে।
তা নাবিক আসবে, নাবিকের বদলে ঘাটে ট্রেন আসবে।
মাসি, আমরা নাবিককেই ডেকেছিলাম, কিন্তু এনাকে দেখে আমাদের নাবিক বলে মনে হচ্ছে না।
হ্যাঁ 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 তাই?
হ্যাঁ, যেন রাজকুমার এসেছে।
কোথায় কোথায়?
কোথায় মানে তুমি তোমার ডান দিকে ঘুরে দেখো, ডান দিকে।
হ্যাঁ ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। আমি যদি দক্ষিণের জানালা, তুমি হবে দক্ষিণা মলয় বাতা। আমি যদি দক্ষিণের জানালা, তুমি হবে দক্ষিণা মলয় বাতা। আমি যদি পূর্ণিমারি চাঁদ, তুমি হবে কোজা করি রাতের আকাশ, রাতের আকাশ।
আমি যদি দক্ষিণের জানালা, তুমি হবে দক্ষিণা মলয় বাতাস। আমি যদি সরসীর পূর্ণিমা, তুমি হবে দক্ষিণা মলয় বাতাস, ও গো মলয় বাতাস,
ও আমি যদি দক্ষিণে
জানালা,
তুমি হবে দক্ষিণা মলয় বাতাস, আমি যদি দক্ষিণে
সবাই লক্ষ্য রাখুন, লক্ষ্য করে রাখুন।
আমি যদি দক্ষিণের জানালা, আমি যদি দক্ষিণের জানালা, এই পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক।
তাই নাকি? দোহাই লাগি মুখটি তোমার, দোহাই লাগি মুখটি তোমার, একটু আঁচলে রেখো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারিবে না। আমি জ্ঞান হারাবো, মরে যাব, দক্ষিণে পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক।
তাই নাকি? দোহাই লাগি মুখটি তোমার, দোহাই লাগি মুখটি তোমার, একটু আঁচলে রেখো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারিবে না গো, ও গো বাঁচাতে পারিবে না গো, ও গো বাঁচাতে পারিবে না গো। আহা, কতদিনের পর স্বাদ ছিল, আজকে একটু স্বাদটা মিটে নেওয়া। ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, আহা, আজকে সুযোগ পেয়েছি।
বুড়ির রকম দেখো।
দাঁড়াও, এই সুযোগে একটা ভালো তোকে একটা কেলে গান ধরি। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, প্রেম বুঝবে আরো, জড়িয়া
গেলে গান ধরবে।
হ্যাঁ, প্রেম জমবে জমবে।
ধর।
প্রেম নাকি বুঝবে।
হ্যাঁ, একটা কেলে গান ধরি, দাঁড়া। আগা তুমি ওই ওই ওইটা বাজনা হরে নিয়া পুড়ি তোর বাজনা হরে নিয়া পুরু তু ওলাটা খালি বাজাইতে বিরামনে চলে আসবে। কালকে থেকে একবার বাদ দেবো, পরিষ্কার বাদ দেবো। কমিটি দাদা তোমরা দেখে রাখো। হ্যাঁ, ভালো করে বাজা, একবার ভালো করে বাজা। হ্যাঁ, আগা তুমি যে আমার, আগা
এটা নাকি বাজনা হলো,
এটা নাকি কেলে গান হলো।
হ্যাঁ এটা নাকি আবার কেলে গান হলো।
এতক্ষণ স্কেলে গাইছিল, এবার কেলে গাইলো।
বাজিয়া ঠিক বাজিয়েছিল, তাকে বলে তোর বাজনা হয়নি, ঠিক করে বাজা, সে ঠিকঠাক করে বাজিয়ে দিয়েছে একবারে। হ্যাঁ
মাসি মাসি
রাধে রাধে, মাসি আর নয়,
সারা পাচ্ছি না। আছে আছে,
মাসি আর নয়।
আরে আছে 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 আছে। ললিতা নিঃশ্বাস পড়ছে, একবার ডেকে দেখি, ডেকে।
ফুট কাঁপতেছে, এ পড়ছে, ডেকে দেখি মরেছে না আছে।
মাসি মাসি
মাসি মাসি মাসি,
কি হচ্ছে গো? কি হচ্ছে গো? কি হচ্ছে গো? কি হচ্ছে? কি হচ্ছে গো?
কিচ্ছু হয় না মাসি,
কিছু হয়নি মাসি,
হ্যাঁ,
এখানে ডাকাত পড়েছে।
এখানে ডাকাত পড়েছে।
ডাকাত।
ডাকাত।
ওই ডাকাত, ওই ডাকাতটাকে যদি কি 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 হ্যাঁ ডাকাত এগুলো ঢুকেইছে। এরা সত্যি বাইরে, এরা সত্যি মানে ভালো লাগে না।
শোনো মাসি, ডাকাত এখানে ঢুকবে কি?
হ্যাঁ কেন তোরা দেখাচ্ছিস কেন তাহলে বল?
হ্যাঁ হ্যাঁ, তুমি অত দূরে কাপড় তুলেছো কেন?
বুদ্ধি ঠেকি।
তুমি বলছো ঠিকই।
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, ডাকাতের পিছনে ছুটতে গেলে আমি মেয়ে মানুষ,
হ্যাঁ, বুড়ি এতক্ষণ পরে বুঝতে পেরেছে যে বুড়ি মেয়ে মানুষ। শোনো মাসি, তুমি যদি মেয়ে মানুষ হবে তাহলে তুমি এই আঁঠুর উপরে কাপড় তুলে দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ কেন করছি কিছু দেখছি রে? ছবি অন্ধকার বলো।
আরে মাসি তুমি এত লাফালাফি করছো কেন?
ওই ডাকাত ধরবো, ধরে মেরে যত টাকা লাগে জরিমানা দেব, তারপরে নিজেকে সহ্য করতে নাই পেরে আমি অফসাইড করব।
ধরবে, ধরে মেরে দেবে। হ্যাঁ আচ্ছা মায়েরা, হ্যাঁ অফসাইডটা কি জিনিস?
হরে কৃষ্ণ। অফসাইডটা কি জিনিস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাসি, অফসাইড নয়, বলছে সুসাইড। সুসাইড।
সেই কথাকে আমি জানি, এর মধ্যে সুসাইড করে মাথা খারাপ নাকি?
আরে মাসি, এখানকার ডাকাত কেউ নয়, এখানকার ডাকাত হলে
হ্যাঁ হ্যাঁ
ডাকাত বলে তুমি। হ্যাঁ মাসি তুমি। কত বড় হাঁ করেছে দেখো, হাঁয়ে মাছি ঢুকে যাবে।
আমি ডাকাত কেন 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 কেন?
হ্যাঁ তুমি ডাকাত। কেন মানে?
কেন মানে?
হ্যাঁ
আচ্ছা কেন মানে আচ্ছা মায়েরা, আপনারা সবাই লক্ষ্য করেছিলেন ঘাটে পরপুরুষকে দেখে বলে পড়ে না চোখের
হ্যাঁ,
চোখের পলক,
পলক।
ওই টুম্পা বৌদি তুমি বলছো, তোমার দাদাকে যে সব বলবো। চলো ঘরটা চলো, মা হাসি হাসি বার করবো, চলো।
আবার বলেছো মাসি
কি তোমার রূপের ঝলক,
ওই রিনা ঠাকুমা তুমি বলছো, ঘরটা চলো, দাদুকে যে সব বলবো তোমার, চলো।
আরে মাসি ওনারা কেউ নয়, বলেছো তুমি।
বলে তুমি। হ্যাঁ মাসি তুমি।
আরে মাসি, আমি তো তোমাকে একটা ছোট্ট কথা বলেছি যে মাসি তুমি তোমার ডান দিকে ঘুরে দেখো,
তুমি তোমার ডান দিকে
ওই এই কথা, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে। ও মা গো, আলু একে
ভালো করে তাকে দেখো মাসি, ইনি কে?
মায়েরা মিছা মিছে মিছা মিছে মিছা মিছে। ইনি তো আমাদের নাবিক নয়।
কেন মাসি?
নাবিক নয়, তাকে চুম খেয়ে নিল।
আচ্ছা মায়ের নাবিকের বেশ কেমন হয়?
কেমন?
কমরে কি থাকে?
কি থাকে?
ফাটা লুঙ্গি ফাটা লুঙ্গি ফাটা লুঙ্গি ফাটা লুঙ্গি ফাটা লুঙ্গি ফাটা।
লুঙ্গি নাকি ফাটা হয়? বুড়ির মাথা দেখো পুরো ছাতা হয়ে গেছে। আরে মাসি ফাটা লুঙ্গি কি? বলো ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি ছেঁড়া লুঙ্গি।
একটা কথা বলতে পারবে না, খালি কীর্তন করতে চলে আসবে। মায়েরা মাথায় কি থাকে? জং ধরা গামছা, জং ধরা গামছা, জং ধরা গামছা।
জং ধরা নয় মাসি, বলো ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা, ময়লা ছেঁড়া গামছা।
কাল থেকে একবার আসবে না গান। একটা কথা বলতে পারে খালি বলে জল জল বল। এ সত্যি ভালো লাগে না। খালি এটা আবার কি?
এটা সঙ্গে করে এনেছে ভাঙা নৌকো।
ভাঙানো।